আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা ওয়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুন নাবিয়্যুল কারীম। সুপ্রিয় দর্শকবিন্দু, নতুন একটি আলোচনা নিয়ে আসছি, যে আলোচনাটি অনেক মানুষে দেখে এবং খুব ভয় পায়। আসুন জেনে নেই সে আলোচনাটা কি, জিন স্বপ্নে দেখলে কি হয় এবং কিভাবে দেখলে কি হয়, এই আলোচনা করব ইনশাআল্লাহ। এক নাম্বার হলো, কোনো ব্যক্তি জিন স্বপ্নে দেখছে যে জিনটা পিছন থেকে আসছে, তাহলে তার ব্যাখ্যা হইল ওই স্বপ্নদ্রষ্টা শত্রুদের উপরে বিজয় লাভ করবে, জয়লাভ হবে। দুই নাম্বার, কোনো ব্যক্তি স্বপ্নে দেখেছে যে জিন আসছে তার সামনের দিকে, সামনে দিয়ে তার নিকট এসেছে, এর ব্যাখ্যা হলো তার সামনে প্রতারক আসবে, গুমরা লোক আসবে, শত্রু লোক আসবে, এটা খুবই খারাপ। তিন নাম্বার, কোনো ব্যক্তি স্বপ্নে দেখেছে যে জিন তার অন্তরে কুমন্ত্রণা দিয়েছে বা অন্তরে কোনো মন্ত্রণা দিয়েছে বা কোনো কিছু করেছে, এর ব্যাখ্যা হলো ওই ব্যক্তি ইবাদতে লিপ্ত হবে, সৎ কাজ করবে। চার নাম্বার, কোনো ব্যক্তি স্বপ্নে দেখেছে যে সে জিনদের উপর ক্ষমতা প্রয়োগ করতেছে, ক্ষমতাবান, এর অর্থ ভালো, সে সমাজের নেতৃত্ব দিতে পারবে, ভালো ভালো পজিশনে যেতে পারবে, ভালো ভালো জায়গায় নেতৃত্ব দিবে। পাঁচ নাম্বার, কোনো ব্যক্তি স্বপ্নে দেখেছে যে সে জিনকে কোরআন শরীফ শিক্ষা দিচ্ছে, এটাও তার জন্য সৌভাগ্যশীল, সে সৎ কাজ করবে, ভালো কাজ করবে। ছয় নাম্বার, মোট কথা, কোনো ব্যক্তি খালি জিন দেখলো, আসল কথা হলো স্বপ্নে জিন দেখাটাই খারাপ, লজ্জাকর বিষয় এবং তার ক্ষতিকর জিনিস। সুপ্রিয় দর্শকবিন্দু, জিন সম্পর্কে টুকটাক কিছু বললাম। যদি আপনার ভালো লাগে একটু লাইক দিবেন, আরও যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, আরও যদি ভালো লাগে শেয়ার করবেন, তারপরে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং এই বিষয়টি একে অপরের নিকট আলোচনা করবেন। আজকের জন্য এখানে রাখলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।